মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আর আমরা মিলে এই এলাকার এমপি আমি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাদশা গার্মেন্টস। গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হইছে মিনিমাম 10,000 কোটির নিচে না, 2,500 খালি আমরার এলাকার লোকে কাম করে। তাও এইটা মনে করেন 100টা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া 17টার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান দিয়ে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি তিনটা, ওই এমডি যাইতে, রামগঙ্গা যাইতে পাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? 20 নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডীর বাজারও, মাজারের এখানে। আমি যাওই বরাদ্দ পাইতাছি, এমন সব জিনিস বানাইতাছি যাতে মানুষ বাইর থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি 2-3 বছর সময় পায়, এই যে আজকে যে পর্যটন দেখিয়া আইলাম, যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যাইতেছি। একটা five star hotel অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনারার ধার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত থাকুন। আমার এই এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি 500 পোলাপান কাজ না করে, তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লাগি যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লাগি আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষরে আপনারা এত দূর দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে আর, যে ইজ্জত দিছেন, সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলাপানরে পড়ালেখা করাইতা, ফুলাপানরে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর রাস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই ঘাম ফালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোককে নেতা বানাইন। যারাই আপনারা নেতা বানাইবা, আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানাইন। কারণ পুরো একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুর আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলা সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে না। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোন একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতে না যে এমপির লোক গিয়া কইতেছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে 4 মাসে আজকে যদি মইরা যাইগা, তাও কইয়া যাইতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি, আর আমার সিএনজির ভাইদের লাগি দুইটা স্ট্যান্ড বানাই থুইয়া গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি, দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে, তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লেই 1 লক্ষ গাছের চারা আইয়া নামবো চুনারুঘাট। ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। 1 লাখ চুনারুঘাট, 1 লাখ মাধবপুর। আমি কইছিলাম নি, কইছিলাম নি যে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসালিতে তুলবো যে ফুরি বিয়া দিতে পাইয়া চুনারুঘাট, ফুরি বিয়া দিতে পাইয়া। আপনারা ফলের লেগে রেডি হন।